আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তা এখন বিকেল হয়ে গেছে, তো আমি ভাবলাম যে মুরগিগুলো একটু বাইরে ছাড়ি, মানে যেগুলো আমি নতুন কিনে এনেছি তাদের কথা বলছি। তো এখানে বাচ্চাওয়ালা মুরগিটা দেখেন, ওরা এখান থেকে মশা খাচ্ছে। আর যখন বিকেল হয়ে যায় তখন, যখন সন্ধ্যার আগ পর্যন্ত এখান থেকে মশা বের হয়। মানে এই মুরগিগুলো যেখানে দাঁড়িয়ে আছে এটার নিচে বড় একটা টাঙ্কি বলা চলে, যে যেখানে মলমূত্র এসে জমা হয়, তো ওইখান থেকে মশা মাছিগুলো আসে। তো ওগুলো আবার মুরগির বাচ্চাগুলো পছন্দ করে, ওগুলো খায়। আর আমি বিকেল দেখে আমি ভাবলাম যে তো মুরগিগুলোকে পায়ে রশি বেঁধে তারপর এখানে একটু ছাড়ি, ওরা হাঁটাহাঁটি করবে না, ওদেরও ভালো লাগবে। তো আমি এখানে বেঁধে দিয়েছি একটা ইয়ের সাথে এবং পায়ের সাথে রশি বেঁধে রেখেছি, যাতে করে খুব সহজে ওদেরকে ছোটা যায়, ঢিলা দেওয়া যায়, আবার টাইটও দেওয়া যায়। তো এখানে ছাড়ার পরে মুরগিগুলো ওই যে লেবু গাছটা আছে না, ওই পাশে বেশি চলে গেছে, তো যার কারণে মুরগিগুলো আবার বারবার পেঁচিয়ে যাচ্ছে। তো আমি এখন আলাদা মানে দূরে দূরে রাখার চেষ্টা করব। তো দেখেন আমাকে দেখে একটু ভয় ভয় পাচ্ছে, যেহেতু প্রথম কয়েকদিন ওদের খাবার পানি দিলে, ওদেরকে ডাকলে, কাছে আসলে, ওদের ভালোবাসলে ওরা ওদের ভিতরে যে ভয়টা আছে এই ভয়টা কেটে যাবে। তো প্রথম মুরগিগুলো এরকমই করে, যখন আপনি ওদের সাথে মিশবেন, ওদেরকে ভালোবাসবেন, তখন মুরগি আপনাকে ভয় পাবে না, ওরা আপনার কাছে চলে আসবে। আর আমি ওদেরকে নতুন কিনে এনেছি, ওদের সাথে আমার নতুন মানে প্রথম দেখা এরকম, তো অ্যাডজাস্ট হয়ে নেবে। দেখেন আমি খাবার দিয়েছি, ওরা প্রথম ভয় পেয়েছিল, খেতে চায় নাই, তারপরে আস্তে আস্তে ভয়টা কেটে গেল। আমি ওদেরকে ডাক দিয়েছি, ওরা এদিকে খাবারগুলো খাচ্ছে। তো দেখেন সাদা মুরগিটাকে লাল মুরগিটাকে ঠোকর দিচ্ছে। এর থেকেও বোঝা যায় যে লাল মুরগিটা একটু বয়সের দিক দিয়ে বেশি, আর মুখের দিক তাকালেও বোঝা যায় আর একটু বয়সটা বেশি ওর থেকে। আর হচ্ছে ওই সাদা মুরগিটা একদম প্রথম মুরগি, মানে নয়া মুরগি বলে অনেকে। তো দেখেন ওই খাবারগুলো খাচ্ছে আর ওকে ঠোকর দিয়ে দিয়েছে, তো ওই পাশটায় চলে গেল। তো ওও কিন্তু খাবার খেয়েছিল। তো এখানে এই পরিবেশের সাথে ওরা অ্যাডজাস্ট হতে একটুখানি সময় হয়তো লাগতে পারে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো দেখেন আমার মুরগিটাকে একটু পা ভিজিয়ে দিয়েছিলাম, পা দুটো অনেক গরম ছিল। তো বিকেল হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হয়তো ওই রাতা মুরগিটা চলে আসবে ঘরে এবং এসে আবার ওদেরকে দেখবে, তো ওর মনটা আবার ভালো হয়ে যাবে আর ওরাও আরেকটু সাহস পাবে। তো আমি রশি বেঁধে রেখেছি যাতে করে ওরা মানে ঘরে যাতে নিজে থেকে ইচ্ছে করে যায়। তো রাতা মুরগিটা যখন আসবে আর কি, তখন ওও ঘরে যাবে, এবার আমি খাবার দিব, ওরা খাবে, ওও ঘরে যাবে দেখে দেখে। তো এটা খুব ভালো লাগবে। তো সর্বশেষ হয়েছে কি, সন্ধ্যার সময় রাতা মুরগিটা এসেছিল, তারপরও আমি ওরা ঘরে আগেই চলে গেছিলো।
তো তারপরে ওই নতুন মুরগির সাথে, নতুন লাল মুরগিটার সাথে আর কি আমার রাতা মুরগিটার মিটিং হয়েছিল। তো এখন আমি সকালবেলা চলে আসলাম, দেখেন সকাল ভোর হয়েছে আর এখনও আমি মুরগিগুলো ছাড়ি নাই। তো আমি এর আগে দেখলাম গাছ থেকে একটা পেঁপে পড়ে গেছে। তো কিভাবে পেঁপেটা পড়ে গেল দেখলাম বোটাটা নরম হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো, তারপরে পড়ে গেছে। তো দেখলাম বাকি পেঁপেগুলো ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এই যে নিচের দুইটা বড় করতেছি, যত বড় হয় আর মনে হয় না আর বড় হবে, কিন্তু পাকানোর অনেক ইচ্ছা আমার যে পাকলে কেমন হয়, খেতে কেমন সুস্বাদু হবে। আর সাথে লেবু গাছটাও আছে, লেবু গাছের পাতা দিয়ে কি আমরা শরবত করি, এটা অনেক ঘ্রাণ হয়। আরেকটা বিষয় দেখেন, এই যে আমার কমলা গাছের যে কমলাটা ছিল, তো কমলাটা হলুদ রং ধারণ করেছে। তো আমি ভাবছিলাম যে বোটা নরম হয়ে গেছে, ধরলেই পড়ে যাবে, না দেখি বোটাটা শক্ত আছে। এর মানে হচ্ছে কমলাটা সুন্দরভাবে পাকতাছে, মানে কোনো সমস্যা নাই কমলার। আর এখন হচ্ছে আমি মুরগিগুলো ছেড়ে দিব। প্রথমে সকালে এসে আমি ওই দুই পাশে খাবার ছিটিয়ে দিয়ে রেখেছি, যাতে করে মুরগি ছাড়ার পরে ওরা খাবারটা খায়। তো দেখেন আমার রাতা মুরগিটা নেমে গেল, কিন্তু রাতা মুরগির সাথে যে সাদা মুরগিটা রেখেছিলাম তো ও এখনো নামে নাই। তো দেখতাছি ওর কি সমস্যা হলো। ওই যে দেখেন ওয় লাফ দিয়ে নেমেছে, আমি একটু হাত দিয়ে তাড়া দিয়েছিলাম, এতে করে ওয় লাফ দিয়ে নেমে গেল। তো রাতা মুরগি, সরি, সাদা মুরগিটা অনেকটা পাতলা। তো সাদা মুরগিটার নাম আমি রেখেছি হলো ওই আমি ভুলে গেছি, আমি <laughs> নাম রেখেছি আমি নিজেই ভুলে গেছি, আবার পরে মনে করে বলবো। মানে নাম রেখেছি ঠিক আছে, কিন্তু নিয়ম করে তো ডাকা হয় না, তার জন্য ভুলে গেছি, কিছু মনে করবেন না। এই যে তো দেখেন ওরা দুজনেই খাবার খাচ্ছে। তো দেখেন আজকে সকালবেলা আবারে রাতা মুরগিটা সাদা মুরগিটার সাথে ক্রসিং করলো। তো দোনোটা মুরগির সাথে কিন্তু ওর ক্রসিং হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে মুরগি দুটো সামনে ডিম পারবে। আর এই একটা ভয় ছিল যে মুরগি দুটো ঠিক মতো ক্রসিং করে কিনা, আর না করলে তো অনেক সময় বাঞ্জা বলে ইয়া হয়, কিন্তু তাও না, আমি কিন্তু সব দিক দিয়ে যাচাই বাছাই করে কিনেছিলাম। কিন্তু আমার এই প্রথম ইটা টেনশনটা কেটে গেল যে মুরগি দুইটা মিটিং করছে। এরপরে দ্বিতীয় টেনশন হচ্ছে মুরগিগুলো ডিম পারবে, পারে তো সব মুরগি ডিম, আল্লাহ সোনালি হোক লেয়ার হোক সব মুরগি ডিম পারে একটা নির্দিষ্ট বয়স হলে, কিন্তু সব মুরগি কুচে বসে না। তো দেশি মুরগিগুলো সুন্দরভাবে কুচে বসে, তো ফার্মি মুরগি কিন্তু কুচে বসে না, সোনালি মুরগিও কুচে বসে না। এই মুরগিটা যদি কুচে বসে তাহলে ভাববেন যে আপনার দেশির সাথে দেশি আছে, দেশি আছে, এক নম্বর দেশি হতে পারে। আবার অনেক সময় কি সোনালির সাথে দেশি মুরগির ক্রসিং করে যে বাচ্চাগুলো উৎপাদন করা হয়, সেই ক্ষেত্রে মুরগিগুলো কুচে আসার সম্ভাবনা আছে। তো দেখি আমার অনেক ইচ্ছা যে মুরগি দুইটা কুচে ডাক দিবে, কুচে বসবে, ডিম 4টা হোক 5টা হোক ফুটাতে দিব, ফোটাবো। তো আমার অনেক ভালো লাগে।
তো দেখেন এখন আমি সব কটি মুরগি ছেড়ে দিয়েছি, বাচ্চালা এবং লাল কিনাগুলো, তারপর সাদাটা রাতাটা তো উড়ে চলে গেল মনে হয়। তো ওরাও দেখেন এখানে হায় হায় কি একটা সর্বনাশ হয়েছে দেখেন। আমি কিন্তু ওদের রাত্রেবেলা যে ঘরটা রেখেছিলাম পা কিন্তু বাঁধা ছিল রশি দিয়ে, তো পাটা ছড়ে গেছে। তো এই তো আমি ধরে ফেলেছি মুরগিটাকে। আমি ভয় পেয়ে গেছিলাম যে মুরগিটা যদি উড়াল দিয়ে চলে যায় তাহলে কোথা থেকে কোথা যায়। দেশি মুরগি কিন্তু অনেক ডেঞ্জারাস হয়, কারণ সব মুরগি একরকম শান্ত হয় না, অনেক ভয়ানক হয়। কিছু কিছু মুরগি আছে গাছে থাকে, বাড়ি বাড়ি চলে যায়, ঘরে ফিরতে চায় না। তো সেই ক্ষেত্রে আমার অনেক ভয় ছিল। তো ধরে ফেলেছি, কিছুদিন পালবো, পালার পরে দেখি ছাড়া যায় কিনা। তো আমি ওকে আবার এখানে রেখে খাবারটা দিয়েছি। এই যে, আর ওদেরকে আমি এখানে আবার খাবারটা দিয়েছি। এই যে দেখেন রাতাটা এখনো যায় নাই, তো খাবারগুলো খাচ্ছে। তো এখানে খাবার দেওয়া হয়েছে ধান এবং গম। তো ওকে আলাদা খাবার দেওয়ার কারণ হয়েছে ওই কিন্তু ওই সাদা মুরগিটাকে খেতে দিচ্ছিল না। খাবার যখন ওই খেতে আসে তখন ওই ঠোকর দিয়ে ওরে দূরে সরিয়ে দেয়। তো ভাবলাম যে ওরা ছাড়া থাক আর ওই ইয়া করুক, এই ভিতরে থাক, কারণ ওর সাথে আবার বাচ্চালার মুরগিটার সাথে ঝগড়া লেগে যেতে পারে। আর এভাবে যদি ঝগড়া করতে থাকে তাহলে মুরগিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, উড়াল দিয়ে উপর দিকে উঠে যেতে পারে। আর এইখানটা তো আমি আর ইয়া করি নাই, বেড়া দিয়ে রাখি নাই। তো দেখেন এই যে রাতা মুরগিটা সাদা মুরগিটার কাছেই খাবার খাচ্ছে। আর এখন আবার আমি এই যে আমার অন্য বাচ্চাগুলো আছে না, ওই যে যেগুলো ছোট সুন্দরী ধলামিয়া এগুলো, ওগুলাকে আমি এই পাশে নিয়ে আসলাম। তো এখানে খাঁচার মধ্যে আবার এনে বন্দি করে রেখেছি। তো এই মুরগিটা আবার ওকে তাড়া করছিল, ভয় পেয়ে গেছে। ওই যে দেখেন, এই যে দেখেন এখানে রাতাটা মানে এসে ধলামিয়া অনেক সুন্দর হয়েছে, বড় হয়েছে। এই যে ঝুঁটিটা কিন্তু এই যে লাল হয়ে গেছে। আরেকটা খুশির বিষয় হচ্ছে আমাদের এই ধলামিয়া হচ্ছে বাগ দেওয়া শুরু করেছে একটু একটু করে। ওরা কিন্তু পেতি জাত বলা চলে, মানে ছোট জাতের মুরগি। দেখেন কত ছোটই বলা চলে, বাঘ যেহেতু দিচ্ছে তো হালকা করে বাঘ দেওয়ার চেষ্টা করতেছে। আর এই যে এটা, এই যে একটা মুরগি, ওই যে একটা কালো মুরগি সুন্দরী, ওই বড় হয়েছে। তো এই যে ওরা এখানেই আছে খাঁচার মধ্যে। তো ওদেরকে আমি একটু আজকেই প্রথম বাইরে এভাবে খাঁচার মধ্যে রাখলাম, আর বেশিরভাগ সময় বারান্দার মধ্যে রাখি ওদেরকে। আর এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, আমার পেয়ারা গাছটায় একটা ফুল, এই যে দেখেন কি সুন্দর ফুটে গেছে, একটা পেয়ারা একটা ফুল ফুটেছে এবার। তো দেখেন কত সুন্দর না সাদা একটা ফুল, পেয়ারা গাছের ফুলটা অনেক ভালো লাগতাছে।
তো আমার মুরগিগুলো দেখেন কোথায় উঠে গেছে, এখান থেকে লাফ দিয়ে এই পাশে চলে আসছে, আর এখন ওই বাঁশের আগায় চলে গেছে। তো ওকে আমি ঠিক মতো লাগুরও পাচ্ছি না, আবার রশি ধরে টান দিলে নিচে পড়ে যাবে, আর নিচে পড়ে গেলে মুরগিটা একটু ওজন হয়েছে, তো আমি উপরে উঠাতে চেষ্টা করলে ছিঁড়ে যাবে রশিটা। তো এরকম করেছে। তো ওইখানে গেল কেন, আর কেমন করে মুখ দিয়ে হাদাচ্ছে হাদাচ্ছে, ওয়ও ভীষণ ভয় পেয়ে গেছে। আর সাদা মুরগিটা নিচে আছে, তো সাদা মুরগিটাও এক পর্যায়ে উপরে উঠেছিল, তো ওই আবার নিচে পড়ে যেতে ধরছিল, পরে ও আবার উপরে নিচে থেকে উপরে উঠে গেছে। তো দেখেন ওরা কি করছে, দেখেন আপনারা দেখাচ্ছি। এই যে এই পাশটায়, এই যে ওই চাচ্ছে যে নিচে আবার কিছু মুরগির বাচ্চা এসেছিল, তো ওদের ওইখানে চলে যেতে চায় হয়তো, তো ভয় লাগছে ও চলে আসবে কি না, এটা নিয়ে একটু ভয়। তো আরও কিছুদিন যাক, তারপরে ওদেরকে ছাড়বো। তো এখানে আমি পরে একটু সরে গেছিলাম, তো দেখি এই পাশের যে মুরগির বাচ্চাটা ওরাও উপরে উঠে গেছে। তো সবাই যে কি শুরু করছে, ওদেরকে ছেড়েছি ওরাও উপরে উঠে যাচ্ছে, ওদের ছাড়ছে ওরাও এখান দিয়ে চলে যাচ্ছে। তো আমার বাচ্চাওয়ালা মুরগিটার একটা বাচ্চা পানিতে আবার পড়েও গেছিলো। তো দেখেন সর্বশেষ আবার ওরা কি করেছে, এই যে এই বাঁশটার উপরে উঠে গেছে। মানে দেশি মুরগি গুলো যে এত দুষ্টু হয় বলা বাইরে। দেখেন এখন আবার এই যে আগায় উঠে গেছে, দেখছেন রশি বাঁধা পায়ে, তাও ওদের একটু ভয় করছে না। দেখেন দোনোটা মুরগি দুঃসাহসের পরিচয় দিয়েছে, দেখেন কোথায় উঠে বসে আছে। তো এভাবে হলে কিভাবে চলে। তো আমি চাচ্ছিলাম ওদেরকে ঘর চিনাবো, তো মেইন দরজার ওইখান দিয়ে, ওইখানে আবার পানি হয়ে গেছে, তো যার কারণে ওইখানে যে খোলা একটা মাঠ ছিল ওইখানটা পুরো ডুবে গেছে, আর ওইখানে ওদের যাওয়ার সম্ভাবনা নাই, কারণ ওইখানে যাবে না, পানির মধ্যে মুরগিগুলো যায় না। তো ওরা এভাবেই আছে। আর আমাদের এই যে এখানে ওই যে দেখেন মুরগির বাচ্চাটি উপর দিয়ে উপর দিয়ে, যে ওর মায়ের উপরে দেয়ালের উপরে উঠে গেছে, আর ওরাও কিন্তু উপরে দিয়ে উঠতেছে। তো আমি চেষ্টা করব যারা উপরে না যায় এই পাশটায় নেমে যায়। এই যে এখানে আছে। আর এই খোয়াটার কাছে রাখার উদ্দেশ্য হচ্ছে যে ওদের যখন ডিম পাড়ার সময় হবে তো ওরা জানি খোয়ার ভিতরে যায়। তো আজকের ভিডিও চলে পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।